আসসালামু আলাইকুম এভরিওয়ান। সোলার প্যানেল যাদের বাসায় আছে তারা এই কাজটি না করলে কিন্তু বেস্ট আউটপুট পাবেন না। দেখেন আমার এখানে চারটা সোলার প্যানেল আছে, দুইটা পরিষ্কার আর দুইটা কিন্তু অপরিষ্কার। আপনারা মাঝে মাঝে একদমই ফ্রেশ পানি দিয়ে, মানে মোটরের পানি অথবা কলের পানি দিয়ে পরিষ্কার করবেন। দেখেন এই দুইটা এখনও পরিষ্কার করা হয়নি, এই সাইডটা পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করলে এই যে ময়লাগুলা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সোলার প্যানেলের উপরে যে ময়লাগুলো পড়ছে, এইগুলো কিন্তু সূর্যের যেই তাপ অথবা যেই আলো, ওটা আসলে সোলার প্যানেলকে নিতে বাধাগ্রস্ত করে। সেজন্য মাঝে মাঝে যদি আপনারা সোলার প্যানেল, এই যে পানি দিয়ে আমি পরিষ্কার করছিলাম, মাঝে মাঝে সোলার প্যানেল যদি সাদা পানি দিয়ে পরিষ্কার করেন তাহলে খুব ভালো আউটপুট পাবেন। আর এই সময় একটু বৃষ্টি কম হয়, পাশাপাশি গরমের সময় ধুলাও বেশি ওড়ে, সেজন্য সোলার প্যানেল কিন্তু একদমই ধুলায় পরিপূর্ণ হয়ে যায়। সেজন্য মাঝে মাঝে পরিষ্কার করবেন, করলে একদমই খুব সুন্দর আউটপুট পাবেন, মানে নতুনের মতো আউটপুট পাবেন।